তোরা তো ইতিহাস করে গেছস, বাবাকে তালা বন্ধ করে শ্বশুর বাড়িতে বেড়াইতে যাচ্ছস। হ্যাঁ, এটা তো ইতিহাস হয়ে থাকবে, ওয়ার্ল্ডে নাম হয়ে থাকবে তোদের, বুঝছস? আমি মানবাধিকারে যাই, তোদের নামে মামলা করবো, দেখা হবে ওখানে। কি করে সুখে শান্তিতে থাকস আমিও দেখবো। চলো।
বাবা সাগর,
কি হয়েছে আব্বা?
বাবা কাজটা বেড়ে গেছে বাবা, ওই টেবিলের উপর ওষুধটা রাখ, ওষুধটা লইয়া বাবা।
তুমি কি ডাকনের সময় আর পাও না তুমি? হ্যাঁ, এমন এক জায়গায় যাইতে হলে তুমি ডাকাডাকি শুরু করো। তুমি জানো না যে আমি শ্বশুর বাড়ি যেমন।
বাবা রে, তুই তো জানোস আমি অসুস্থ বাবা, এরকম করে কথা কসকে বাবা। আমার
আব্বা তুমি দেখো নেকা কান্না কান্না না, বুঝছো? তুমি প্রত্যেকবারে মানে কি যাওয়ার সময় তুমি খালি এরকম শুরু করে দাও, আমার এটা নাই সেটা নাই অমুক নাই সমুক নাই।
এই শুনছো, কই তুমি আসো না,
আজ আসতেছি।
বাবা কই যাবি বাবা?
তাড়াতাড়ি আসো।
তুমি জানো না যে আমি শ্বশুর বাড়ি যাবো, গ্যাসের বাড়িতে গেছি, আর এবার যাইতে পারছেন বন্ধু আমার শ্বশুর সবাই আমার উপর রাগ করে বয়ে রয়েছে, বড় বড় রান্না মারলে লইয়া বয়ে রয়েছে, আমি কোন সময় যাবো কোন সময় খামু।
আরে জায়গায় কি হয়েছে, তুমি আন্তরিক বাড়িতে পারতেছো না?
আরে জানো আব্বা এই যে দিয়ে শুরু করে দিছে।
বাবা
আবার আপনার নাটক শুরু হয়ে গেল। আমি একটু বাপের বাসায় যেতে লইলে আপনার নাটক শুরু হয়।
বৌমা, বাবা তুই জানোস আমার একটু অসুবিধা ধরে নিতে হয় বাবা, তিন বেলা ওষুধ ঠিক মতো খাইতে হয়।
তখন কি করবো আপনার কি এখন আমার বাপের বাসায় আমি যেতে পারবো না? এক বছর হয়ে গেছে গিয়েছি, এখন একটু যাবে, এটা আপনার কাহিনী শুরু হয়েছে। হ্যাঁ, ওয়াশরুমে যেতে পারে না, খাইতে পারে না, এসব আমার দেখা তো লাভ নেই।
মা তুমি
আর চলো তো, আর কথা বলবো না।
আরে আব্বা তোমার না কইছি যে মাঝে ভাই বাসা যায় তোমারে,
বাবা রে,
হ্যাঁ তোমার কইছি না হিন্দি তুমি একসাথে থাকো আমি বেড়াই আহি, তারপর তুমি আইও।
তোমার তো আগে কইছিলাম হ্যাঁ দিয়ে আইতে নিয়া, তুমি দিয়ে না কি লিগা? অনেক জ্বালা আমার কই দেবো।
বাবা ওরাই তো চলতে পারে না বাবা, ওরাই তো কষ্ট চলে বাবা। আল্লাহ তো তোর টাকা পয়সা দিছে
আব্বা শোনো, তুমি জায়গা জমি বেড়াতে সব ভাগ করে দিয়ে দিয়েছে, আমি চলতে পারবো না, এটা কি আমার দোষ নাকি?
বাবা। আমি জায়গার সময় কিন্তু করে বেশি দিই না, কেউ দিই না, আমি তো সবাই সমান দিছি।
আমি জানি সবাই।
ওই যে আপনার নাটক আবার বন্ধ করেন, চুপ করে হয়ে থাকেন। কেমনে কি করবেন আপনি বুঝালেন। আমি আমার বাপের বাসায় যেতে একটা কথা কইবেন না, চুপ করে থাকেন। আচ্ছা চলো।
মা গো মা, তুমি এরকম করে কত গো মা?
হ্যাঁ নাটক আর শেষ হয় না, কতক্ষণ পর পর শুরু হয়। কেমনে কথা হবে আপনার লগে? কেমনে কথা বলবেন শিখা যান।
আজকে যদি তোমার আব্বা এরকম হইতো তুমি এরকম পারতা ব্যবহার করতে বাবা।
এই লিগা আপনার লিগা কি আমি আমার বাপের বাসায় যেতে পারবো না? কোন তো আপনার আমি এক বছর আগে গিয়েছি আমার বাপের আমার লগে খুলে শীত গেছে এক সপ্তাহ সংসার যেতে পারি না।
বাবা বাবা ট্যাবলেট বাবা,
আয় আহ কাহিনী
আব্বা শোনো,
ব্যথাটা বাড়তাছে বাবা।
যত সব।
আমার কথা শোনো, তুমি তুমি এই কাছাকাছি পাতাপাতি করো না, আমি সুস্থ মাইনে ঘুমাও, ঠিক আছে?
হ্যাঁ
আমার কথা শোনো তুমি।
আরে আহ না, তুমি হ্যাঁ কি কথা হইতেছো?
আরে দাঁড়াও
যত সব নাটক।
বাবা বাবা ওষুধটা লইয়া বাবা একটু বাবা।
আব্বা, তুমি এখন আর দেরি করো না, বলছো ওই যে পরে গাড়ি পাবো না যাইয়া।
বাবা এ তোর বাপে তো তোর বেরান্ডা বেশি বড় হয়ে গেল।
তুমি দেখছো কয়টা বাজে? গিয়া গাড়ি পাবে একটু পরে, চলো।
বাবা তোরা যে শ্বশুর করে যাইতেছস, তা আমাদের তিন বেলা খাওয়ান লাগে, একটু বাথরুমে যাওয়া লাগে বাবা, এটা কে নিব তা ওই কর বাবা, আমার তো লগে করে লইয়া যা।
আপনি কি পাগল হয়ে গেছেন আপনি? আঙ্গুল লক্ষ্য করে লয়ে যাবো।
আল্লাহ।
সারা জীবনে তো আপনার সেবা করতে করতে এলাম, সারা বছর আপনার সেবা করবো। আমার বাপের বাড়িতে নিয়ে কি আপনার ইয়া বান্দিগিরি করতেছি আমি? আনো বাপের বাড়িতে নিয়ে আপনার সেবা করতে হইব। আমি একটু ঘুরতে যাও শান্তি পাবো না? আর মেজো মাজো পোলার কাছে যেতে পারেন না, সব কি বড় পোলার উপরে পড়েছে? সারা জীবন তো দিলেন দাঁত দুই পোলারে, এই পোলার ইটনে দিয়ে নাম ফুটাই লাইছেন।
বাবা, মা তুমি কি কথা কইলা মা?
তাই কি করবো আপনারে?
হ্যাঁ
আমি একটু বাপের বাড়ি যাবো, এটা আপনার লোকের শান্তি পাবো না। না, এটা আপনার সহ্য হয় না, কোনোদিনই তো আমার সুখ আপনি দেখতে পারেন নাই।
মা, আমি প্রত্যেকটা পোলারে, বাবা আমি
আর তুমি যাইবা? চলো তো চলো।
আব্বা শোনো, আমি আমার কথা শোনো, তোমার কথা বলতে না।
প্রত্যেক বাবা হন আমি একটু কথা কই, আমি যে তোকে সহায় সম্পত্তি দিছি কেউ কইতে পারবি যে কেউ কম দিছি কেউ বেশি দিছি? তোকে সমানই তো সবাই লিখে দিছি। এই যে বাড়িতে থাকতেছে এটা তো আমি তোর নামে লিখে দিছি।
এই যখন বাইরে আছেন, বাইরে দিকে তো নাম ফুটাইতেছেন। মেজো পোলারে তো সব দিয়েছেন, ওটা তো নাম ফুটে না। এটা দিছেন দেখে এটা গাড়ির উপরে পড়ে খাইতে হবে আপনার।
ও মা, তোমার তো গেলে কমলে 10-15 দিন থাকো, তো এই 10-15 দিন আমি এনে কেমনে থাকবো, কেমনে কি খামো? হ্যাঁ বাবা একটু ক।
আপনি খাইলে খান, না খাইলে না খাই মরেন, নাইলে ওই যে মেজু পোলার বাসায় যান, তাও তো আমার লগে নিব না। কি লিখে আমি যাইতেছি এতদিন পর আমার বাপের বাসায় জামাইলে একটু ঘুরতে যাবো, এটাও হ্যাঁ শান্তি না। এই তুমি যাইবা? চলো।
আব্বা শোনো, আমার বউ ঠিক কথাই কইছে বুঝছো, কারণ তোমার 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 কি সেবা যত্ন করার লাগে আমার বউ বেতাইছে, তোমার পিছনে খাটতে খাটতে আমার বউটা গেছে শুকাইয়া বান্দির মতো খাটতেছে ঘরটার ভিতরে, তারপর তোমার নিস্তার নাই কোনো জায়গায়, সারাদিন খালি তুমি খালি এটা দাও এটা দাও।
বাবা তুই এই কথাটা কইতে পারলি?
শোনো আব্বা, তোমার একটা সোজা সাপটা কথা কই, তুমি যখন আমার মেজো ভাই বাড়িতে যাইতে পারবো না, ঠিক আছে, তাহলে তুমি এই জায়গায় থাকবে একলা একলা, ওই যা আছে ঘরের ভিতরে রাঁধতে পারি, পারলে খাইবে, না পারলে না খাইবে থাকবে। তোমার এনে আমার শ্বশুর বাড়ি কি মান সম্মান খুব নাকি? আমি আমার মান সম্মান আছে বুঝছো, আর আমি তালা মারে ধুয়ে দিতে দিকা, তুমি ঘরের ভিতরে একলা থাকবে। চলো
বাবা যাস না বাবা। হ্যাঁ ও আল্লাহ।
আসো আসো, থাকো তুমি। কত করে কইছি ভাইয়ের বাসা যাইতে, এটা যাইতে পারলাম না। আমি ভালো আছো না?
ঠিকই আছে, এখন তোমার বাপের একটা
একলা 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 দান ধর, একলা একলা ভালো খাও। চলো,
এই শিক্ষাটা তোমার বাপের আগে দেওয়ার দরকার আছে।
দরকার আছে লাগবে
এ রহমান, কই যাচ্ছস?
যাইতেছি শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি যাচ্ছ? তোর আব্বা কই?
আব্বা আছে ভিতরে,
ভিতরে আছে মানে বাইরে তালা মারা?
আর আব্বা ভিতরে আছে, আমার শ্বশুর বাড়িতে ভিতরে থাকলে কই থাকবে?
আজকে ঈদের দিন বাপের ঘর লোক করছস?
আরে মুরব্বী মানুষ না, ঘরে তো চুম্মু ঢুকতে খেয়াল রাখবে শ্বশুর বাড়ি।
তোরা কোথায় যাচ্ছস? শ্বশুর বাড়ি কোন কোন
আরে কাকা আপনি এমন শুরু করছেন কাকা?
বাপরে ঈদের দিন মানে তালাবদ্ধ করে শ্বশুর বাড়ি যায়? কোন বলছে? কোন কোন? এই তুমি দেখো নাই
আজ তুই কি দেখবো? আমি কি আমার বাপের কাছে যাব না?
তোমার কারণে বাপরেটা এমন আছে বুঝছো?
অন শব্দ আমার আপনি
আর তোমার ভাই এরকম হচ্ছে। এই যাও। এই হারামজাদা যেতে হারামজাদা, তুই আমার ভাইকে ঘর বন্দি করি শ্বশুর বাড়িতে বেড়াতে যাস?
আরে কাকা,
হ্যাঁ বেয়াদব, হারামজাদা ঢুক।
আরে কাকা আপনি শুরু করছেন আপনি?
হাই হাই রে ভাইটা কি অবস্থা?
ভাইয়া তুই আইস।
আরে ভাই রে,
ভাই আমি তো দেখতে আসছি ভাই। শান্ত শান্ত। এই হারামজাদা সিদ্ধানি, বাপরে এইভাবে ঘরে বন্ধ করে কেউ কি শ্বশুর বাড়ি যায়? জানোয়ার।
কি করবো তাহলে? মাঝে বাইরে কইছি নিতে, মাঝে বাইরে নাই, আর হ্যাঁ যাবে না এই জায়গায়।
এই এর কি মাঝে ভাইয়ের কাছে আছে? তোর মাঝে ভাইয়ের বাড়ি কোথায়? থাকে তো তোদের কাছে।
তাহলে কি আমার বেড়াতে যাওয়া লাগবে না?
এবার এদিকে আয়। কিভাবে পারলি তুই এই অসুস্থ বাবাকে ঘরে রাখি তুই শ্বশুর বাড়ি যেতে? কি বিবেক তোদের?
কি করবো তাহলে? সারা বছর গিয়ে দেখবো নাকি?
আরে এই বোমা, আমি তো তোমাকে অনেক ভালো জানছিলাম, তুমি কিভাবে পারলে এই বাবার বয়সী এই শ্বশুরকে তুমি ঘর বন্দি করে বাপের বাড়ি যেতে?
ভাই রে,
একবার কি চিন্তা করছো যে তোমার শ্বশুরটা একটা সপ্তাহ যে এখানে ঘর বন্ধ করে রেখে যাচ্ছ, সে কি খাচ্ছে, কি খাবে, সে কোথায় যাবে না যাবে, এরকম কি ওষুধ খাবে, এ কি খেয়াল রাখছো?
ভাই রে, ভাই ওকে বুঝাইস না, ওকে তো মানুষ হতো না ভাই, তুই আমার লইয়া যা তোর লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি আর তোমার বাইরে লেগে যাই খাওয়া দিয়ে খাওয়া দাওয়া
এই বেদা বাবা কথা বলে বেদা, তোদের আসলে কোনো মনুষ্যত্ব নাই। আরে বাবা, তোমার তো কোনো বিবেক বুদ্ধি নাই। তোমার বাবা মা কি তোমাকে শিক্ষা দেয় নাই?
না, আমার বাপ মা শিক্ষা দিয়েছে দেখে তো আপনার ইয়া বাইরের খেদমত করতে গেছি।
কি শিক্ষা দিয়েছে তোমাকে? তুমি এই যে তোমার এই যে শ্বশুর তো অভাব বাবা,
আমার কি দাসী লয়ে আইছেন আপনার বাসায়? সারা বছর তো খাটমু খাটবো, আমি একটু বাপের বাসায় যাওয়ার সুযোগও পাবো না।
চিন্তা করছেন ভাই
যতক্ষণ করতে পারবো ততক্ষণ এর কাছে ভালো।
ভাই
আপনার?
আপনার কাকা বেশি দরদ লাগলে আপনার লইয়া যান।
এই তোর বাপ কি তোদের কাছে বোঝা হয়ে গেছে? তোদের জন্য কষ্ট করে নাই? কষ্ট করে খাওয়াইলাম এই পর্যন্ত মানুষ করে নাই? এই জানোয়ার কোথায় বার কর, ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা, চা ক্ষমা চা।
ওটা দেখ।
আর বোমা, তোমাকে আমি খুবই ভালো জানছিলাম বুঝছো, তোমার মতো যে এরকম মনসত্বহীন মানুষ আছে এটা আমি এখনো ভাবতে পারি নাই। জানোয়ার কোথাকার। ভাই তুমি চলো আমার বাসা চলো, আসো।
ভাই লইয়া যা
এমন ছেলে বুঝছেন, না থাকার চাইতে না থাকাটা ভালো।
বাবা, তোরা ভালো থাকিস বাবা, ভালো থাকিস
চলেন ভাই, চলেন চলেন, এই সমস্ত জানোয়ারের খবর আর খবর নেবেন না।
বৌমা, ভালো থাকো, তোমাকে অনেক কষ্ট দিছি, আর আমার তোমার যে কষ্ট করা লাগবে না।
তোরা তো ইতিহাস করে গেছস, বাবাকে তালা বন্ধ করে শ্বশুর বাড়িতে বেড়াইতে যাচ্ছস। হ্যাঁ, এটা তো ইতিহাস হয়ে থাকবে, ওয়ার্ল্ডে নাম হয়ে থাকবে তোদের, বুঝছস? আমি মানবাধিকারে যাই, তোদের নামে মামলা করবো, দেখা হবে ওখানে। কি করে সুখে শান্তিতে থাকস আমিও দেখবো। চলো ভাই।
হ্যাঁ হ্যাঁ, যান যান, যাইয়া মামলা মকদ্দমা করে উদ্ধার করেন একবারে। আইছে তত সব মানে একবার নেকা কান্দা কান্দা আইছে, দাও না একবার বাইরে লয়ে আইছে নে দুদিন পর পর
কাহিনী যত আপদ তো বিদেশে।
দেখছো জামু যাওয়াটাই মারি করে দিল। ধর আচ্ছা তুমি রাগ করো না, সকালবেলা যাবো।